হ্যালো ছোট্ট ছোট্ট বন্ধুরা, পুচকে পুচকে বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো ছোট্ট ছোট্ট বন্ধুরা, আজকে আমি চলে এসেছি খেলনা বাটি।
তো বন্ধুরা, আজকে আমি ফুচকা বানাবো। সবাই বলছে ফুচকা খাবে। বন্ধুরা, উনুনটা খুব তাড়াতাড়ি জ্বলে উঠলো। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেল, তেলটা এবার দিয়ে দিই। বন্ধুরা, তেলটাও এবার গরম হয়ে গেল, ফুচকাটা এবার দিয়ে দিই। ওয়াও, ফুচকাটা কত সুন্দরভাবে ফুলছে, দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। ফুচকাটা এবারে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিই। ফুচকাটা হয়ে গেল। এমনভাবে একে একে সব ফুচকাগুলোকেই ভেজে নিই। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলছে। আমি ভাজলে না এত সুন্দরই ভাবে ফোলে, আর আমার না খুব ভাজতে ভালো লাগে। বন্ধুরা, আমি ততক্ষণে ফুচকাটা ভাজতে থাকি, তোমরা ততক্ষণে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার তত তাড়াতাড়ি করে করে দাও। দেখো বন্ধুরা, এদিকে আমার ফুচকাগুলোও ভাজা হয়ে গেছে। এবারে আমি আমার মশলাগুলো দেখাচ্ছি। মশলাগুলো দেখলে কতগুলো আমার মশলা। এবারে দেখো, আমি আমার টক পানিটা গুলিয়ে নিই। প্রথম আমি আমার এই মাটির হাঁড়িতে কিছুটা পানি দিয়ে, তার উপরে কিছুটা তেঁতুল দিয়ে, লঙ্কা দিয়ে একটু গুলে নিচ্ছি। গুলে নেওয়া হয়ে গেলে একটু লেবু দিয়ে দেবো, যাতে একটু স্বাদটা বেশি বেড়ে যায়। লেবুটা আমি একটু দিয়ে দিলাম। এই তো লেবু দেওয়া হয়ে গেল। এবারে আমি একটু আলুটা ছিলে দিই। এই আলু সব ছেলা হয়ে গেছে। এবারে আমি আলু ওই মশলাগুলো সব দিয়ে দিব। ও এই দেখো, আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তারপরে একটু মশলা দিয়ে দিচ্ছি।
তারপরে একটু চানাচুর দিয়ে দিচ্ছি। চানাচুরগুলো একটু বেশি দিয়ে দিচ্ছি যাতে একটু ভালো লাগে। আর এবারে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপরে একটু বাদাম দিয়ে দিলাম। এবারে আমি এগুলোকে ভালো করে মেখে নেব। আর এই কাঁচা ছোলাটা দিতে তো ভুলে গেলাম, এবারে আমি একটু কাঁচা ছোলাটা দিয়ে দিই। কাঁচা ছোলা দিলে না খুব টেস্ট বাড়ে আর খেতেও খুব দারুণ।
আমি মা খাবো।
এই দেখো আলু মাখাটাও হয়ে গেল।
এখন খাবো।
এবারে দেখো বোন ফুচকা
কিসে করে খাবে সেটা বলতে বল।
ওই তো।
খাবে বলে কেমন করছে। এবারে আমি ওকে একটু ফুচকা দেব। ফুচকা খাবে বলে দেখো ও একা একাই তৈরি করবে বলছে। বোনকে একটা বানিয়ে দিয়ে দিই তো, নইলেও না দিলে তো শুনছে না, খুব হুটোপাটা করছে ঘরে। আমি তাড়াতাড়ি করে একটা বানিয়ে ওর গালে দিয়ে দিই, তাহলে একটু খেয়ে শান্তি হবে আর আমারও খুব ভালো হবে। আমি আমার বোনগুলোকেও দিতে ভুলে গেছি তো, তাড়াতাড়ি করে আমার বোনগুলোকে খেতে দিই। বোনগুলো খেয়ে একটু ভালো হলো, কাঁদলো না। আর এবারে আমার দেখো আমি একটা খেতে দিচ্ছি, দেখো আমি এবারে একটা বানিয়ে খাবো। এই দেখো আমি বানিয়ে দিলাম রুহিকে, হলো না। এবারে রুহি একা একাই একটা বানিয়ে খাচ্ছে। দেখো রুহি কিভাবে বানিয়ে খাচ্ছে। আমরা যা বানিয়েছিলাম সেগুলো আমরা দুজনে মিলে খেলাম। আর ভিডিওটা আমরা এই পর্যন্তই শেষ করলাম।